গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. তো আজকে তোমাদেরকে সকাল সকাল মাছের যাত্রা দিয়ে শুরু করে দিলাম ভিডিওটা। এটা হচ্ছে তোমার শাটিং বাটা মাছ। তো রিসেন্ট রিসেন্ট খুব ভিডিও ভাইরাল হচ্ছে সবার, দেখছি যে সবাই মোটামুটি রান্না করছে ইউটিউবে ইলিশ মাছের লেজার ভর্তা। তো ইলিশ মাছের লেজার ভর্তা আমি বানাবো না, কারণ অনেক কাটা থাকে, ওটাতে পরিশ্রম অনেক, ভালো করে কাটা বাছতে হবে। তাই আমি নিয়ে নিয়েছি হচ্ছে এই যে শাটিন বাটা মাছটা। তো দুটো মাছ নিয়েছি, দুটো লাগবে না, একটা করব। আজকে আমি শাটিং বাটা মাছের ভর্তা বানাবো। তো কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন চটপট করে কাজগুলো সেরে নিই। আর হ্যাঁ, আজ তো বলতে ভুলে গেছিলাম, আজ হচ্ছে মঙ্গলবার। তো চলো চটপট চটপট ফট কি কি বলছি আজকে শাটিং বাটার খুশিতে কি। তো যাই হোক, কি রান্না করব কি না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন সদর দরজাটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম 6টার সময়, তখন মুষলধারা বৃষ্টি হচ্ছিল। তো সবার বাড়িতেই এখন মনসা পুজোর জন্য কাজের বউরা গেছে। তো সেই পাশের বাড়ি দাদার সাথে একটু গল্প করলাম, ওদের বাড়িতেও অনেকদিন ধরেই আসেনি বলছে এই আর কি। আর এই যে উঠোনটা এবার ধুয়ে নেবো। আর আমাদের এই উঠোনটা জানো তো খুব প্লেন করে করা আছে, সেই কারণে এখানে জলটাও দাঁড়ায় না, সঙ্গে সঙ্গে শুকিয়েও যায়, আর তোমার খুব সুন্দর মানে শ্যাওলা পড়ে না আর কি। তো চলো বন্ধুরা, আমি চটপট করে উঠোনটা ধুয়ে নিই। তো বন্ধুরা চলো উঠোন ধুতে ধুতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। শেফালি দক্ষিণ দিনাজপুর থেকে লিখেছে, অর্পিতা তোমাদের বাড়িটা খুব সুন্দর, কত চওড়া করে উঠোনটা করা আছে, তার সাথে ঘাস ফুল গাছ, আমার খুব ভালো লাগে। Thank you Shefali দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। হ্যাঁ গো সত্যি, আমাদের ঘরের ভেতরগুলোর থেকে না উঠোনটাই বেশি ভালো লাগে। আর তোমার মতো এরকম কমেন্ট আমি আগেও অনেক পেয়েছি। আর তোমার কিন্তু একটা জিনিস কি বলতো, এত বড় উঠোন ধুতে কিন্তু কষ্টও হয় যখন আমাদের কাজের বউ আসে না তখন। তো যাই হোক, এখন তোমাদের সাথে গল্প করতে করতে আমার উঠোনটা কিন্তু ধোয়া হয়ে গেল।
এরপর চলে এলাম আমি কুয়োতলাতে মাছগুলো বাছতে। তোমাদের তো বললাম যে একটা করব আর একটা রেখে দেবো, কিন্তু বুবলার বাবা বলছে না, দুটোই করে দাও, একটা ভর্তা বানাবো আর একটা তোমার ঝাল দেওয়া করব। কারণ ভর্তাটা তো আজকে ফার্স্ট টাইম বানাবো, কিরকম খেতে লাগবে না লাগবে জানি না, তো সেই কারণে হাতে ঝাল দেওয়াটাও রেখে দেবো। আর এই মাছটার না ঝাল দেওয়াটা খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো আমাদের বেড়ালটা চলে এসেছে। আমাদের বেড়াল না পাড়ার বেড়াল জানি না, মোট কথা খাবার সময়টুকু শুধু আমাদের ঘরে থাকে, বাকি সময় আর থাকে না। আর কুয়োর ওই পারটা দেখেছো কিরকম রোদ এসেছে? জানো তো বন্ধুরা, আজকে রোদটা দেখে ভীষণ লোভ লাগছে, মনে হচ্ছে ভাদ্র মাস পড়ে গেল, এত সুন্দর ঝলমলে রোদ দিয়েছে, কত কিছুই না রোদে দেওয়ার আছে। কিন্তু কি করবো বলো, প্রত্যেক দিন হয় সন্ধ্যের দিকে না হলে ভোরের দিকে। এত বৃষ্টি হচ্ছে যে ছাদটা একদম ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। এবার ছাদটা যদি ভিজে থাকে তাহলে আমি কি করেই বা জামা কাপড় রোদে দেবো, কি করেই বা বিছানা রোদে দেবো, তাই না? তো যাই হোক, দেখো মাছগুলো আমার ধোয়া হয়ে গেল। নোংরা কোথায়? সবজি আছে ওদের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখছিস কত ঘিন্না, নোংরাগুলো দিয়ে দিতে বললাম, টেনে নিয়ে যাস না রে। বলছে বুবলা কই, বুবলা কই? তো বুবলা এখন সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লেগেছে। যা। ওই।
ছুটছে কেমন দেখো।
উঠতে ধাপাচ্ছে পাচ্ছে।
জেঠুকে ভয়
এক দল হনুমান চলে এসেছে। বুবলা, এই চ, খেয়ে নিবি টিফিন।
কি খাবো?
চলো দেখি কি খাবে। মুড়ি। ও কি প্রত্যেক দিন মুড়ি খাবে আজকে। তো যাই বলো, আজকালকার দিনে বাচ্চারা ভাত মুড়ির নাম শুনলে যেন কিরকম নাক ছিটকায়। বললাম মুড়ি খাবি, তো কত কিছু বললো। তো যাই হোক, বুবলাকে একটু মুড়িই মেখে দিলাম আজকে। আর আমি দেখো এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর কালকে রাত্রে খাওয়ার বাসনগুলো রাত্রেই ধুয়ে রেখেছিলাম, তাহলে একটা কাজ ধরে এগিয়ে থাকে। আর তাছাড়া সন্ধে মানে সকালবেলা উঠে তো আমি বাসি কাপড় ছাড়ি, তো রাত্রে এঁঠো বাসন মাজতেও ভালো লাগে না, সেই আর কি। আর কিছুগুলো চায়ের বাসন আছে, তো ঠাকুরের বাসনগুলো ধোয়ার পর আমি সেই চায়ের বাসনগুলো ধুয়ে নেবো। এই চায়ের বাসন বলতে তোমার সসপ্যান আছে, তারপর দুধের এটা আছে, ক্যানটা আছে, তারপর তোমার বুবলা খেলো সেই সবগুলো আছে, ওই আর কি। তো চটপট করে কাজগুলো সারছি, কারণ আজকে তো মঙ্গলবার, কালকে সোমবার উপোস করেছিলাম। তো চটপট করে বাসি কাজগুলো সেরে স্নান করতে হবে, তারপর পুজো করে কিছু একটু খেয়ে তারপর রান্না বান্না। তো বন্ধুরা, একটা একটা করে সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেল। আর তোমার ঠাকুর ঘর, রান্নাঘর, ওগুলো তো লাতাকানি দিয়ে মুছি, তোমরা জানো, তো ওগুলো লাতা দিয়ে মুছে দিলাম। আর এখন আমি টানটাই করে ঘরগুলো সব মুছে নিচ্ছি।
আর অনেকটাই কাজ হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি, দুধটাও গরম করে নিয়েছি। আসলে কি বলতো, এক এক করে কাজ করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে গেল। আমি ভেবেছিলাম 9টার মধ্যে স্নান করতে ঢুকে যাব, কারণ স্নান করার পরে না আমার পুজো করতেও তো মোটামুটি ঘন্টাখানেক লেগে যায়, তা করতে কলে জল আসবে, তাহলে রান্নাটা কি করে হবে? তো সেই জন্য এক এক করে কাজ করতে করতে এক এক করে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। যাই হোক, আমার ঘরগুলো সব মোছা হয়ে গেল বন্ধুরা, এখন আমি চটপট করে স্নান সেরে আসবো। তো বন্ধুরা আমি স্নান করে নিলাম, আর কয়েকটা কাচাকুচি ছিল সেগুলোও কেচে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কত চনমনে রোদ দিয়েছে। তবে মা আসুক, তারপর এক এক করে পুজোর কাজগুলো সব শুরু করতে হবে, কারণ ভাদ্র মাস পড়ে যাওয়া মানেই তো পুজোর কাজ শুরু হয়ে যাওয়া, তাই না? তো চলো এখন চুল টুল আঁচড়ে নিয়ে আগে পুজো দিয়ে নিই, কারণ কালকে সোমবার ছিল, তো আজকে একটু মানে বাবার পুজো দিয়ে তারপর পালন করি ব্রতটা। তাছাড়া ঘরের নিত্য পুজোটা তো রয়েইছে না, ওটাও তো আমাকে করতেই হতো এই আর কি। আর মা থাকলে মা পুজো করে, তো আমি সকাল সকাল স্নান করে মন্দিরে বাবাকে একটু জল দিয়ে আসি, তারপর রান্নার কাজে লেগে যাই। কিন্তু এখন আমাকে ঘরের পুজোটাও করতে হবে, তো চলো চটপট এখন পুজোটা সেরে নিই। তো বন্ধুরা আমি পুজো টুজো দিয়ে বেরিয়েছি, কলের জল চলে এসেছে, তো বুবলা একটু পাল্টে ফাল্টে দিল পাইপ দিয়ে, আর ততক্ষণ আমি না জলখাবারটা খেয়ে নিয়েছি। আর খেলাম হচ্ছে মুড়ি, আর কালকে যে ডিম দিয়ে বেসন দিয়ে বড়া করে তরকারি করেছিলাম, তো সেই বড়ার তরকারিটা দিয়ে মুড়ি খেলাম, ওটা দিয়ে বুবলাকেও মুড়ি মেখে দিয়েছিলাম। আর এখন চলো জলটা নিয়ে নেবো, কারণ আগে ভেবেছিলাম কিছু একটা রান্না বসাবো তারপর জল নেবো, তারপরে মনে হলো না একটু মেঘলা মেঘলা করলো, দেখলেই তো তোমরা কত রোদ দিয়েছিল পটপটে। তো এই মেঘলা ওয়েদারটাতে না আমি ঘরের খাবার জলটুকু নিয়ে নিই, কারণ এইটুকুই আমাকে রোদে বেরোতে হয়, তারপর বাকি জলগুলো তো আমি পাইপ পাল্টে পাল্টে দিই, ওটা তো কষ্ট হয় না। তো চলো এখন জলটা নিয়ে নিই।
তো বন্ধুরা, কলের জল নেওয়া হয়ে গেল, আর এখন বাজে হচ্ছে তোমার 11:30, 11:30 বেজে গেল। তো চলো রান্না বান্না করবো। উঠোনে তো পুরো রোদ চলে এসেছে। এইখানে দুয়ার গোড়াটাতে এই যে এইখানটাতে সিলটা করে পরে বেটে নিগা, বাটতে হবে অনেক কিছুই কিন্তু। তোমার সর্ষে পোস্ত বাটবো মাছটার জন্য, আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। মুসুর ডালের আজকে পেঁয়াজ রসুন দিয়ে বড়া করব। অনেকদিন খাওয়া হয় না, আসলে মা থাকলে তো নিরামিষ হয়, সেই জন্য। আর রসুন দিয়ে না মুসুর ডালের বড়াটা খেতে খুব ভালো লাগে। আর মিক্সিতে বাটতাম, কিন্তু এইটা জানো তো মিক্সিতে বাটলে ভালো লাগবে না, একটু মানে বড়া ভাজা খাওয়ার তো একটু আধবাটা আধবাটা করে সিলে বাটলে খেতে বেশি ভালো লাগে। তো চলো বক বক করবো না, রান্নাটা চাপিয়ে দিই গা। আর কিছুগুলো হয়ে গেছে, যেমন ধরো ডালটা হয়ে গেছে, কলাইয়ের ডাল, ভাতটাও হয়ে গেছে। চলো করে নিই গা। ভাতটা নামিয়ে দিয়েছি, আর ওইখানে কুকারে ডালটা হয়ে গেছে। আর এই দেখো তো আমি মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম না, এগুলো বাটতে হবে, আধ বাটা আধ বাটা করে সিলে বাটবো। আর তোমার এই যে ছানা, অনেকটা ছানা রয়েছে, রাত্রের জন্য ছানার তরকারি করে রাখবো, কারণ আজকে মা আসবে, না এলেও রাত্রে তো খেতে হবে। তো ছানার তরকারি করবো, আজকে আলু দেবো, ওই যে আলু সেদ্ধ করা আছে। তো চলো রান্নাগুলো চটপট করে করে নিই। তো বন্ধুরা, এখানে কালো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা মাছের জন্য। আর দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আর এই যে রসুন দিয়ে মুসুর ডালটা বাটতে হবে। আর ছানাটা রেডি করলাম। তো বন্ধুরা, ছানার কোপ্তা আমার রেডি হয়ে গেছে। এটা রেসিপিটা আমি লাইভে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও। তো চলো তরকারিটা এখন আমি নামিয়ে নিই, তারপর বাকিগুলো করব। তো এর আগেও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি আমি ছানার কোপ্তাটা, এটা খেতে বেশ ভালো লাগে। আর ছানাটা যদি পিওর হয়, ঘরে মানে দুধ থেকে ছানা কাটানো হয়, তাহলে তরকারিটা খেতে না আরো স্বাদ হয়। এটা কিন্তু দিনের না, এটা রাত্রের জন্য করে রাখলাম, তো একটু সুবিধে হয় রাতের তরকারিটা করে রাখলে, কয়েকটা রুটি করলেই খালি হয়ে যাবে। তো চলো বাকি রান্নাগুলো করে নিই। তো কাঁচা লঙ্কা রসুন দিয়ে মুসুর ডালটা বেটে নিয়েছি। এরপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এরপর ভালো করে ফেটিয়ে নেবো। তারপর সর্ষের তেলে বড়াগুলো ভেজে নেবো মচমচে করে। এরকমভাবে বড়া ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর কি বলতো, মা থাকলে পরে আমাদের তো বললামই যে নিরামিষটাই বেশি হয়। হ্যাঁ, এবার ধরো রসুন একটু ঘষে পরে দেওয়া যেতেই পারে, কিন্তু আমারই ভালো লাগে না, মানে এইটুকুনি জিনিস, তারপরে একটু নিরামিষ করব, আবার একটু আমিষ করব। তারপর যেহেতু মা বুবলার বাবাকে খেতে দেয়, তোমরা জানো যে দুপুরবেলাতে মাই খাবারটা বাড়ে, তো সেই জন্য মনে হয় তখন আবার সে এগুলো আমাকেই হয়তো দিতে বলবে। এই নানান রকম সমস্যার জন্য না আর রসুন পেঁয়াজ দিয়ে বড়া ভাজাটা হয় না।
আসলে কি বলতো, আমরা ছোটবেলা থেকে মানে মুসুর ডালের বড়া ভাজা যখনই খেয়েছি, আমার মা রসুন দিয়েই ভাজতো। আর কুমড়ো ফুল দিয়ে মুসুর ডালেরও একটা দারুণ রেসিপি হয় জানো তো বড়ার, ওটা তোমাদের সাথে আমি অন্যদিন শেয়ার করবো। আর এখানে দেখো শাটিং বাটা মাছগুলো আমি আগেই নুন মাখিয়ে রেখেছিলাম, তারপর হলুদ মাখিয়ে দিলাম। তো একটাতে না মাছটার পেটে ডিম ছিল, বর্ষার মাছ তো, তো সেই ডিমওয়ালা যে মাছটা ছিল সেইটা থেকে মানে রেখে দেবো ঝাল দেওয়ার জন্য পিসগুলো আর লেজাগুলো, আর তোমার একটা পিস আমি ভেজে তারপর ভর্তা করব। তো এই লেজা মুড়ো নিয়ে আমার ছেলের সাথে আমার আজকে অনেক ঝামেলা হয়েছে জানো তো, কারণ বুবলা তোমরা তো জানো যে মাছের লেজাটা খেতেই পছন্দ করে। আর আমি ভাবলাম কি এই মাছের লেজাটাতে খুব বেশি থাকে না, তো ডিম ভরা আছে পিসগুলো, পিসেও তো কাটা থাকে না, তো ওকেই দেবো। তো সেই কারণেই আমি করেছিলাম। কিন্তু ও না, তুমি কেন দুটো লেজাই করে দিলে, আমার জন্য একটা রাখতে হতো, একটাতে ভর্তা বানাতে হতো, পিসগুলো দিয়ে ভর্তা বানাতে, সে নানান রকম করলো। তোমাদেরকে আমি শোনাবো, দাঁড়াও, কত কিছু বলছিল। তো বড়াগুলো ভেজে তুলে তারপর দেখো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, মানে ইউটিউবে অনেক ভিডিও দেখি, মানে ব্লগ দেখি, তারপর তোমার রান্নার গুলোও দেখি, কারণ আমরা ইউটিউবার, তো একজন ইউটিউবার যদি আরেকজনের ভিডিও দেখে তো অনেক রকমের নলেজ পাওয়া যায় সেখান থেকে। তো এই আর কি, তো সেখান থেকে মানে শিখেছিলাম, দেখলাম খুব ট্রেন্ডে চলছে মাছের ভর্তা, ইলিশ মাছের লেজার ভর্তা। তো ইলিশ মাছের লেজা আছে, ওইটা আমি ওই জন্যই মানে বুবলা খাবে বলে ওটার ভর্তা করলাম না। তোমরা দেখেছো আগের দিনও লেজা করেছিলাম, তখনও ও খেয়েছিল। বাকি যে মাছটা রয়েছে তাতেও একটা লেজা আছে, কারণ তোমার একটা গোটা মাছ নিয়েছিল, তার সাথে একটা লেজাও মানে ওটাতে বেশি করে ওজন করার জন্য ওরা দিয়ে দিয়েছিল। তো মাছগুলো ভেজে তুলে নিলাম, তারপর তিনটে শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটাতে আমি স্বাদ মতো নুন দিয়ে পরে খুব ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটা, বেশ ভালো লাল করে কিন্তু ভাজতে হবে। আর এদিকে তোমার মাছগুলো ভেজে দেখো কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে না কাঁটা বলতে শুধু ছালটাতে কাঁটা থাকে, শাটিং বাটা মাছ যারা খেয়েছো তারা তো জানবে। তো খুব গরম আছে যেহেতু এক্ষুনি আমি ভেজে তুললাম তো সেই জন্য। তো দেখো এই যে এইটাই হচ্ছে এর কাঁটা, আর মাছটার মধ্যে কোনো কাঁটা থাকে না। সেম জিনিস পিসটাতেও কিন্তু কাঁটা থাকে না। তো এই মাছটা সেই কারণেই আমি আজ ভর্তা বানাবো বললাম, কারণ ইলিশ মাছের লেজাতে তো অনেক কাঁটা থাকে, বাকি যে কোনো মাছই আমি করবো ধরো ওটাতে অনেক কাঁটা থাকে। তো চলো এখন আমি মাছগুলো মানে কাঁটাগুলো ছাড়িয়ে নেব, তারপর পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা মাছের ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, কিন্তু বুবলা এত ঝামেলা করলো, খুব মানে মাইন্ডটা ডিস্টার্ব হয়ে গেছিলো সেই আর কি। আর দেখো এখানে আমি ইলিশ মাছ যেরকম ভাবে রান্না করি সেরকম ভাবেই কিন্তু এই মাছটাও রান্না করি, কারণ এটাকে গরিবের ইলিশ বলা হয়। এর ফ্লেভারটা কিন্তু ইলিশ মাছের মতোই থাকে, যদিও স্বাদটা সেরকম থাকে না, কিন্তু গন্ধটা ইলিশ মাছের মতোই হয়।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 1টা। তো এখন তোমার বুবলা বাবা এলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। মিঠু ভাত খাবি? মিঠুর ভাত খাওয়ার সময় হয়ে গেছে, মিঠুকে একটু ভাত মেখে দিগা। তো আজকে দুপুরে এই যে পাতলা করে হিং ফোড়ন দিয়ে হয়েছে কলাইয়ের ডাল, আর এখানে তোমার ছানার তরকারি তোমাদের তো দেখালামই, এটা রাত্রের জন্য করে রাখলাম। আর এখানে তোমার হয়েছে বড়া ভাজা মুসুর ডালের। তো এরকম মুসুর ডালের বড়া ভাজা তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আর মাছের ভর্তা, আর এখানে হয়েছে মাছের ঝাল দেওয়া। তো এই হচ্ছে রান্না আমার আজকের। বললাম তো ঝাল দিয়ে বেকার করলাম, না করলে ভালো হতো।
তুমি আমার জন্য একটা লেজা রেখে দিতে পারতে আলাদা করে। আমি ভর্তা খেতাম না, আর আমার মাছের ভাগটা আমি পেয়ে যেতাম। দুটোই করেছিল একদম। ওই কিসের ঝাল দিয়ে করলে মাথার এতটুকু মতন পিস, ওগুলো ঝাল দিয়ে আর কোনো অবস্থাই হতো।
টিভি দেখছিল, চান করবে কি করে? তো বন্ধুরা তোমরা শুনলে বুবলা আমার সাথে কিভাবে ঝগড়া করছিল। বুবলার বাবা ডিউটি থেকে এসে বলছে, ইস আমার কি মানে কপাল, ঘরে এসে দেখছি লেজা মুড়ো নিয়ে ঝগড়া মা বেটাতে, আমি টাকা দিচ্ছি, আমি মাছ কিনছি, আমার কোনো দামই নেই, ওর মা বেটা মিলে লেজা মুড়া নিয়ে ঝগড়া লেগেছে, এসব বলছিল আর কি। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলার পরে একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম। আর বুবলার তো পরীক্ষা চলছে, বুবলাও দুপুরবেলা একটু পড়তে বসেছিল। আর মোবাইলটা তো লাগেই, এখনকার পড়া মানে বুঝতেই পারছো একটু মোবাইল তো লাগবেই, এই আর কি। আর দেখো এখনো পড়া করছে আর চা খাচ্ছে, ও কিভাবে পড়ে দেখো। এটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছি বুঝলে, ও যদি জানতে পারে না যে এরকম ভাবে আমি ক্যামেরা করেছি, ও সঙ্গে সঙ্গে ডিলিট করায়। আর আমার না এই জিনিসগুলো রেকর্ডিং করতে খুব ভালো লাগে, কেন জানো? কারণ যখন বড় হয়ে যাবে, ও জানি না কবে বড় হবে, আমি তো শুধু এটাই বলতে থাকি যখন বড় হয়ে যাবে তখন আর এরকম করবে না, এই আর কি। তো বন্ধুরা প্রত্যেকদিন তো তোমাদের সাথে আমি ঘরে সন্ধে দেওয়া শেয়ার করি, আজকে মন্দিরে সন্ধে দিতে যাব, তো সেটা শেয়ার করব, কারণ আজ কালকে বুবলার পরীক্ষা, তো সেই জন্য বুবলা আজকে বলেছে মামি আমি তোমার সাথে আজকে মন্দিরে সন্ধে দিতে যাব, প্রণাম করতে যাব মাকে, এই আর কি। আর দেখো এখানে এই যে প্রতিমা হয়ে গেছে, এটা মানে ব্যানার্জি মন্দিরের, ওরা করে গেছে আগের থেকে। আমাদের মন্দিরে এখনো পর্যন্ত শুরু করেনি। আমাদের মন্দিরে যে মা দুর্গার মানে পাটাটা থাকে সেইটা এখন ঠিকঠাক করছে, রং করছে, এরকম আর কি। তো এরকম মন্দিরে যখন মাটি দেওয়া হয় তখন মাটির গন্ধটা কত ভালো লাগে বলো। তো আমাদের বাড়ি থেকে আমাদের মন্দির আসার মাঝখানেই পড়ে ব্যানার্জি মন্দির, সেজন্য ওখানে আগে সন্ধে দিয়ে এখন আমি চলে এসেছি আমাদের মন্দিরে। তো এখানেই দেখতে পাচ্ছ মায়ের বেদি ফাঁকা, কারণ মায়ের মেটটাও বের করা হয়েছে মাটি দেওয়ার জন্য, এখনো যদিও মাটি দেওয়া শুরু হয়নি। তো কত ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমরা 12 মাস এখানে বেদিটার উপরে মাকে চাপানো থাকে, সাজানো গোছানো, তো কি সুন্দর গম গম করে মন্দিরটা, আর এখন খুব ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, মা এখন সেজে গুজে আসবেন, তাও তো এবছর 3 দিন পুজো, এবছর 4 দিন পুজো নয়, সব পুজো ভরে ভরে, কি যে হবে কে জানে। তো যাই হোক, এখন আমি আমাদের থানে সন্ধ্যে দিয়ে নিচ্ছি।
সন্ধে দিয়ে এসে দেখো সরটা মোয়ালাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। এটা কাল থেকে বের করে রেখেছিলাম কিন্তু হচ্ছিল না। যাই হোক, এখন ফ্রিজে রেখে দিলাম, কারণ আজকে এটা ঘি পোড়াবো না, কালকে পোড়াবো, তো ততক্ষণে ভালো বাটারটা সেট হয়ে যাবে। আর এখানে আমি চাটা করে নিচ্ছি। বন্ধুরা, মা চলে এসেছে, আর চিড়ে ভাজা দিয়ে দিলাম ওদেরকে। মানে চিড়ে ভাজা বলতে সেই কুচুর মুচুরগুলো, তোমরা তো জানো ওগুলো আমি কুচুর মুচুর বলি। যাই হোক, এখন চা হচ্ছে, আর ভিডিওগুলো আজকে এডিট করে নেবো, তারপর রুটি করবো সেই খাবার সময়। এখন 7:30 বাজে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আর হ্যাঁ, ভিডিওতে যারা লাইক দাওনি তারা প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। টাটা।